প্যান্ডেলে ঢোকার মুখে আমরা দেখতে পাচ্ছি একটা বড় বিষ্ণু ভগবানের একটা মূর্তি মতো করা হয়েছে। প্যান্ডেলের সিলিংটা একবার দেখো, কি দারুণ সিলিং করা হয়েছে, খুব সুন্দর। ওইখানে চারটি পিলার আছে এবং এইখানে চারটি পিলার আমরা দেখতে পাচ্ছি, যেটি খুব কারুকার্যময় পিলার। মুকুটখানি কি দারুণ দেখো, মুকুটখানির ওপর সম্ভবত এটি বিষ্ণু করা হয়েছে, বিষ্ণু। এই যে দেখতে পাচ্ছ, আমি এখন আছি মানকুণ্ডু সার্বজনীন jagadhatri puja কমিটির পূজা মণ্ডপে এবং এই বছরে এদের থিম হচ্ছে ত্রিমাত্রিক। দেখতেই পাচ্ছ অপরূপ মণ্ডপ সজ্জা। এই সামনে প্যান্ডেলে ঢোকার মুখে আমরা দেখতে পাচ্ছি একটা বড় বিষ্ণু ভগবানের একটা মূর্তি মতো করা হয়েছে, স্ট্যাচু টাইপ। এখানে প্যান্ডেলে ঢোকার ঠিক দরজার উপরে আমরা দেখতে পাচ্ছি যে কিছু একটা করা হয়েছে যেটি রোটেট করছে এবং এটি মেটালের মনে হচ্ছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি ফানেল দিয়ে কিছু কাজ করা হয়েছে প্যান্ডেলের দুধারে, ডান দিক এবং দেখতে পাচ্ছ এই যে বাঁ দিক, দুধারে ফানেল দিয়ে কিছু কাজ করা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ এই সামনেটা, এখানে ঘন্টা দিয়ে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে এবং এটি রড আয়রন দিয়ে করা হয়েছে। তো দেখছোই বন্ধুরা, এবছরে এদের ভাবনা ত্রিমাত্রিক। প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে। চলো প্যান্ডেলটা একবার ভেতর থেকে ঘুরে দেখা যাক। দেখছো আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছি এবং অপরূপ প্যান্ডেল যাকে বলা যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বিষ্ণু ভগবানের যে মূর্তি বাইরে দেখেছিলাম সেটি এখানে ভিতরে আমরা দেখতে পাচ্ছি এবং যেটি বাইরে রোটেট করছিল এইখানেও এইরকম একটা রোটেশনের মতো কিছু করা হয়েছে। সম্ভবত এটি বিষ্ণুর মূর্তি মতো করা হয়েছে। দেখতে পাচ্ছ এটি রোটেট করছে এবং প্যান্ডেলের ঢোকার ডান দিকে এইখানে দেখতে পাচ্ছ একটা বিষ্ণু মূর্তি করা হয়েছে, সেটি খুব সুন্দর করা হয়েছে, বিষ্ণু মূর্তি মতো করা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এবং প্যান্ডেলের সিলিংটা একবার দেখো, কি দারুণ সিলিং করা হয়েছে, খুব সুন্দর। ওভারঅল প্যান্ডেলটির লুকস অসাধারণ।
এবং প্যান্ডেলের যেখানে মাতৃ প্রতিমা, এই যে মাতৃ প্রতিমা ভেতরে আছে, আমি মাতৃ প্রতিমা দেখাচ্ছি, কিন্তু মাতৃ প্রতিমা দেখার আগে এই যে দেখতে পাচ্ছ যে পিলার্সগুলো করা হয়েছে, পিলার্সের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এইরকম মূর্তি খোদাই করা রয়েছে এবং ওইখানে চারটি পিলার আছে এবং এইখানে চারটি পিলার আমরা দেখতে পাচ্ছি, যেটি খুব কারুকার্যময় পিলার দেখতেই পাচ্ছ তোমরা। এবং উপরেও খুব সুন্দর চরকা টাইপের বা বৃত্তাকারে কিছু করা হয়েছে, ডিজাইন করা হয়েছে এবং সেটিকে কালার্স করা হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ দেখতে পাচ্ছ যে লাইটিংয়ের কাজ করা হয়েছে, যেটি দেখতে খুব অপরূপ লাগছে। এবং এই দেখতে পাচ্ছ তোমরা মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমাটাও দেখতে পাচ্ছ অসাধারণ। মায়ের যে মুকুটখানি একবার দেখো, মুকুটখানি কি দারুণ দেখো। মুকুটখানির ওপর সম্ভবত এটি বিষ্ণু করা হয়েছে, বিষ্ণু ভগবানকে দেখানো হয়েছে। এবং চালচিত্রের পিছনটা একবার দেখো, মাছের কাজ করা হয়েছে এবং কিছু সঙের ডিজাইন মতো করা হয়েছে এবং মাতৃ প্রতিমাটি অসাধারণ, দেখতেই পাচ্ছ তোমরা।